আসসালামু আলাইকুম। আপনার ফোনে ব্যবহৃত যত অ্যাপস রয়েছে অ্যাপসের ডাটাগুলো আপনি এক ক্লিকে কিভাবে রিমুভ করবেন বা ক্লিয়ার করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। অ্যাপসের ডাটা ক্লিয়ার করলে আপনি যেসব সুবিধা পাবেন সেটা হচ্ছে আপনার অ্যাপস বা অ্যাপস বা অ্যাপস ক্রাশ করলে সেটা অনেকটা ফাস্ট হয়ে যাবে। আপনার স্টোরেজ যদি ফুল দেখায় সেক্ষেত্রে স্টোরেজটা সম্পূর্ণ খালি হয়ে যাবে এবং আপনি চান যে আপনার প্রাইভেসি বা প্রাইভেসি রক্ষার ক্ষেত্রে আপনি যদি ডাটাগুলো মুছে ফেলতে চান সেক্ষেত্রে আপনি এক ক্লিকে এই ক্লিয়ার ডাটা করে দিতে পারেন। ক্লিয়ার ডাটা হচ্ছে মোবাইলের এমন একটা ফিচার বা অ্যাপসের এমন একটা ফিচার যা সংরক্ষিত ডাটা সম্পূর্ণভাবে মুছে দেয়। যেই যে ডাটাগুলো আপনার ইউজ করার সময় আপনার ফোনে যেগুলো ডাটাগুলো সংরক্ষিত হয়ে থাকে, অ্যাপস যে ডাটাগুলো সংরক্ষণ করে থাকে সেটা সম্পূর্ণভাবে এক ক্লিকে রিমুভ হয়ে যায়। ডাটা অ্যাপসের ডাটা ক্লিয়ার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার ফোন থেকে যে অ্যাপসের আপনি ডাটাগুলো সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে চাইবেন সেই অ্যাপসের অ্যাপসে আপনাকে ক্লিক করতে হবে। দেখতে মনে করেন আমার এখানে ফোনে অসংখ্য অ্যাপস রয়েছে, অ্যাপসের ডাটা ক্লিয়ার করার জন্য আপনার আপনি যে কাজ করবেন এভাবে অ্যাপসের উপর হালকা করে চেপে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন এভাবে অ্যাপসের উপর হালকা করে চেপে ধরে রাখবেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো নামে একটা অপশন শো হবে। দেন আপনি অ্যাপ ইনফো অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যাপ ইনফো অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, একদম আমার এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা অপশন এখানে শো হচ্ছে। আপনার এখানে কোন উপরে নিচে বা ডানে বামে দেখবেন আপনি ক্লিয়ার ডাটা অপশনটা কোন দিকে রয়েছে। দেন আপনি ক্লিয়ার ডাটা অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর উপর দিকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার অল ডাটা অপশন এখানে শো করছে। দেন এটার উপর আপনি পুনরায় ক্লিক করে দিবেন। এরপর আবার উক অপশন শো হবে। দেন আপনি উক অপশনের উপর ক্লিক করে দিবেন। উক অপশনের উপর ক্লিক করে দিলে এটা আপনার ডাটাগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার ফোনে থাকা যে অ্যাপসগুলো আপনি খুব বেশি ইউজ করেন সেই অ্যাপসগুলোর আপনি ডাটা এভাবে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দিলে আপনার যে অ্যাপসগুলো অনেক দ্রুত এবং ফাস্ট কাজ করবে। এর মধ্যে হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।